ইষ্টভৃতি। মানুষ যা কিছু দেখে, শোনে, সবই সে তার আপনার বুদ্ধির মাপকাঠিতে রেখে বিচার করতে চায়। এই স্বভাব প্রকৃতি তাকে দিয়েছেন। জগতের সব কিছুকেই তাই প্রশ্ন করে করে উত্তর বুঝে নেওয়ার চেষ্টা আমাদের আছেই। আর জীবন জোড়া সেই হাজার প্রশ্নের মেলায় একটি প্রশ্ন কিন্তু মাঝে মাঝে ঘুরে ফিরে নানা চেহারা নিয়ে আমাদের সামনে এসে হাজির হয়, কখনো অন্যের জিজ্ঞাসায়, কখনো বা নিজের মনেই। ইষ্টভৃতি আমরা কেন করব? ইষ্টভৃতি করব কেন তা বোঝার আগে ইষ্টভৃতি ব্যাপারটা আসলে কি সেটা একটু বুঝে নেওয়া যাক। ইষ্টভৃতি কথাটার মধ্যে দুটো শব্দ আছে, ইষ্ট আর ভৃতি। দেখা গেল ইষ্ট মানে হচ্ছে মঙ্গল, আর ভৃতি মানে হল পূরণ করা, বাড়িয়ে তোলা। তাহলে যা আমাদের জীবনে মঙ্গলকে বাড়িয়ে তোলে, ইষ্টভৃতি তাই। আর মানুষ তো কখনো একা একা বাঁচতে পারে না। একজন মানুষকে ঘিরে তার ঘর, তার পাড়াপড়শি, তার সমাজ, সব শুদ্ধ আরও অনেক মানুষের জীবন একসাথে মিলে এগিয়ে চলে। কাজেই একজনের মঙ্গল কিন্তু তার চারপাশের বহু জনের মঙ্গলকে সঙ্গে নিয়েই, কাউকে বাদ দিয়ে নয়। ইষ্টভৃতি হল সেই কর্ম যা আমাকে এমনতর মঙ্গলের পথে নিয়ে চলে যে মঙ্গল আমার নিজের সাথে সাথে অন্যদের জীবনকেও একইভাবে জুড়ে রাখে, ভরিয়ে তোলে। এখন প্রশ্ন জাগে, মানুষ তো বুদ্ধিমান প্রাণী, কেবল বুদ্ধির জোরেই সে আজ জগতের সবার সেরা হয়ে উঠেছে। তাহলে সে নিশ্চয়ই জানে তার কিসে মঙ্গল হবে না হবে, আর সেই মতো সে চলেও নিশ্চয়ই। তাহলে তাকে আলাদা করে মঙ্গল অমঙ্গল বুঝতে গুরুর আশ্রয় কেন নিতে হবে? তার জন্য ইষ্টভৃতি কেন করতে হবে? গুরু মানে যিনি বড়, সব দিক দিয়ে আমার থেকে বড়। বুদ্ধি কিন্তু একটি বাচ্চারও আছে, তবুও সে বোঝে না কিসে তার আসলে ভালো হবে, কিসে আসলে মন্দ। তাই সে বড়র উপর ভরসা করে, তার কাছে শেখে, জানে, বেড়ে ওঠে।
কিন্তু বয়স যতই বাড়ুক, যতই বুদ্ধি বাড়ুক, যতই জানা থাক, শেখা থাক, ভুলচুক কিন্তু কোনো দিনই পুরোপুরি আমাদের পিছু ছাড়ে না। তাই তো বড় বয়সে এসেও আমাদের কত ভুল হয়, কত ভুগতে হয়। এতে বোঝা যায় যে বুদ্ধির দৌড় আমাদের কোনো দিনই এত দূর হবে না যে আমার জীবনে বড় কাউকে আর থাকতেই লাগবে না। গুরুর প্রয়োজন তাই আছেই। আবার বাচ্চা যেমন ভুল করে যত সমস্যাতেই পড়ুক, যতক্ষণ তার মনে এইটা থাকে যে আমার মাথার উপরে একজন সব সময় আছেন, যিনি কখনো আমাকে ছেড়ে যাবেন না, ততক্ষণ হাজার সমস্যার মাঝেও কিন্তু মনটা তার নিশ্চিন্তই থাকে, ভয় তাকে কাবু করতে পারে না। চলতে গিয়ে পড়ে গিয়েও সাহস নিয়ে, আশা নিয়ে সে আবার উঠে দাঁড়ায়, আবার এগিয়ে চলে। ঠিক তেমনই জীবনভর গুরু সব সময় আমার সঙ্গে আছেন, এইটা মনে জানলে একটা মানুষ তার জীবনের সব ওঠাপড়ার মধ্যেও মনে মনে নিশ্চিন্ত নির্ভয় থাকতে পারে। ঠিক ভুল শেখার ধারাটি তার সহজ হয়ে এগিয়ে চলে। সত্যিকার বুদ্ধিমান যে, সে তাই গুরুর আশ্রয় খুঁজে নেয়। তাই গুরুই যখন আমার জীবনের সব মঙ্গলের একমাত্র দিশা, তখন তাকে খুশি করে তৃপ্ত করে চলার মধ্যেই যে আমার ও আমার চারপাশের আর সবার মঙ্গল রয়েছে, এ নিশ্চিত। আর গুরুর খুশির জন্য তাকে ভোগ অর্ঘ্য নিবেদন করার কথা তো চিরকালই আমরা ভারতবর্ষের মানুষেরা জেনে ও মেনে এসেছি। মুক্ত মনে ভালোবাসায় ভরা সেই দানে আসলে কিন্তু শিষ্য নিজেই বেড়ে ওঠে, নিজেই উন্নত হয়ে ওঠে। আমাদের দেশের ইতিহাস পুরাণে তার কত ছবি আমরা দেখতে পাই। শ্রীরামচন্দ্রকে শুধু একবার চোখে দেখার জন্য, তাকে সেবায় তুষ্ট করার জন্য কত যুগ অপেক্ষায় বেঁচেছিলেন বৃদ্ধা শবরী। ওই দুর্বল শরীর নিয়েই প্রতিদিন তিনি নিজের হাতে ঘর দুয়ার নিখুঁতভাবে পরিষ্কার করতেন, নদী থেকে জল বয়ে এনে রাখতেন, গাছ থেকে একটি একটি ফল পেড়ে নিজে পরখ করে তুলে রাখতেন, এই আশায় যদি আজ প্রভু এসে উপস্থিত হন। শেষে একদিন রামচন্দ্র সত্যই তার ঘরে এলেন। শবরী মায়ের সেবা, তার দেওয়া ফলমূল তিনি গ্রহণ করলেন।
এত বছরের সাধনা সফল হলো সেই বৃদ্ধার, বেঁচে থাকার সার্থক হলো তার। গীতায় আমরা দেখি ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, প্রতিদানে কোনো কিছু পাওয়ার আশা না রেখে শুধুমাত্র দেওয়ার ইচ্ছা থেকেই যে দান করে তার দানই শ্রেষ্ঠ। আর ঈশ্বরকে কিছু দিলে তা কখনো ফুরায় না, বরং বেড়ে ওঠে আরও তর হয়ে। বনবাসের সময়ে একবার পাণ্ডবরা অন্নের অভাবে ঘোর বিপদে পড়েছেন। তখন হঠাৎ কোথা থেকে কৃষ্ণ নিজে উপস্থিত হয়ে দ্রৌপদীর কাছে খেতে চাইলেন। দ্রৌপদী তখন কুটিরে সামান্য যা কিছু ছিল সবটুকু দিয়ে কৃষ্ণকে ভোগ রেঁধে দিলেন। কৃষ্ণ তৃপ্তি ভরে তা গ্রহণ করে বিদায় নিতেই দেখা গেল পাণ্ডবদের সেই বিপদ কেটে গিয়েছে। উপনিষদে বলা আছে, দান সবসময় শ্রদ্ধা ভরে দেবে, সুন্দরভাবে দেবে, বিনীত হয়ে দেবে। ভগবান বুদ্ধ একবার জেতবন বিহারে অবস্থান করছেন। রাজা বিম্বিসার হাতির পিঠে চড়ে অনেক রকম দামি জিনিস উপহার নিয়ে তার কাছে এলেন। বুদ্ধদেব রাজাকে আশীর্বাদ করে কাছে বসালেন, কিন্তু উপহারগুলির দিকে চেয়েও দেখলেন না। এমন সময় এক গরিব বৃদ্ধা মা ধুলো পায়ে হাঁটতে হাঁটতে এলেন বুদ্ধদেবের কাছে। তার হাতে একখানা পাকা আম। সেই বুড়িমার সেদিন ওই আমটুকুই জুটেছিল খাওয়ার মতো, কিন্তু তিনি নিজে খাওয়ার আগে সেটি বুদ্ধদেবকে নিবেদন করবেন বলে নিয়ে এসেছেন। বুদ্ধদেব ওই মাকে দেখেই আসন ছেড়ে নিচে নেমে এলেন আর মাথা নত করে দুই হাত পেতে সেই আম গ্রহণ করলেন। সেই দৃশ্য দেখে রাজা বিম্বিসার বুঝতে পারলেন, গুরুকে দান করতে হলে তাকে দেওয়ার আকুলতাটাই আসল, উপহারের ওজন নয়। সুতরাং ঈশ্বরের উদ্দেশ্যে দান সব কালে সবখানেই ছিল, কোনো না কোনো রূপে। বৌদ্ধ সম্প্রদায়ে বুদ্ধ, ধর্ম ও সংঘ এই ত্রিরত্নের জন্য দানের বিধি আছে। জৈন সম্প্রদায়ে তীর্থঙ্করদের সম্মানে মানুষের জন্য আহার, ঔষধ, বিদ্যা ও নিরাপত্তা এই চার রকম খাতে দানের নিয়ম আছে। শিখরা যেমন 10 বন্ধ নামে তাঁদের বার্ষিক আয়ের 10 ভাগের 1 ভাগ গুরুদ্বারে দান করেন, ঠিক তেমনি খ্রিস্টান সম্প্রদায়েও আয়ের 1/10 চার্চে দান করার বিধান আছে, যাকে টাইথ বলা হয়। ইসলাম সমাজে তেমনই আছে বার্ষিক আয়ের শতকরা 2.5 ভাগ অর্থ পরমেশ্বর আল্লাহর নামে জাকাত দেওয়া। ইষ্টভৃতি তাই কোনো নতুন কিছু বন্দোবস্ত নয়। হয়তো আমরা এই যুগের মানুষেরা ঈশ্বরের উদ্দেশ্যে আমাদের অন্তরের নৈবেদ্য ঠিক ঠিক নিবেদন করে উঠতে পারিনি। ঠাকুর তাই আমাদের খুব সহজ করে ধরিয়ে দিলেন, শিখিয়ে দিলেন কেমনভাবে আমরা এই যুগের মতন করে গুরুর সেবার জন্য অর্ঘ্য নিবেদন করব। এখন প্রশ্ন হতে পারে, জন্মের পর জ্ঞান হয়ে তো আমরা সবার আগে আমাদের মা বাবাকেই বড় বলে জেনেছি, তাদের আশ্রয়েই থেকেছি, তাদের কাছেই শিখেছি, জেনেছি, বেড়ে উঠেছি। তাহলে গুরু তো তাঁরাই হলেন, তাদের ভরণ পোষণেই কি ইষ্টভৃতি করা হলো না? দেখা যায় মা বাবা আমাদের জন্মের সময় থেকেই আমাদের মাথার উপরে থাকেন ঠিকই, কিন্তু সেটা জীবনের প্রথম দিকের একটা ভাগ অবধি। তারপর তারা বিদায় নেন। জীবনের পরের ভাগটায় সঙ্গে হয়তো থাকে বউ, ছেলে মেয়ে বা অন্যান্য প্রিয়জন, কিন্তু আমার গোটা জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা জুড়ে আমার সঙ্গে কে থাকেন? থাকেন একমাত্র ঈশ্বর। শুধু আমারই নয়, আমার মা বাবা, বউ বাচ্চা থেকে শুরু করে জগতের যত জীব আছে সবারই জীবন ছেয়ে আছেন তো এক তিনি। তাহলে তো এই জীবনের আসল গল্পটা শুধু তার আর আমার, বাকি সবাই সব কিছুই তো খানিক সময়ের জন্য এসেছে আর গেছে। তারা তো কেউ আমার জীবনের সব হয়ে উঠতে পারে না। একটু ভেবে দেখলে দেখব, জেনে বা না জেনে সেই এক ঈশ্বরকেই কিন্তু আমরা কারো না কারো মধ্যে খুঁজে ফিরি। এমন কেউ যাকে ঘিরে আমি আমার জীবনের এই গল্পগুলিকে মনের মতো সুন্দর করে সাজিয়ে তুলতে পারি। আর সত্য এই যে, যাকেই কিনা আমি আমার সেই জায়গায় এনে বসাই, তাকে নিয়েই কিন্তু আমার মন বুদ্ধি সারাক্ষণ মশগুল হয়ে থাকে। আর অজান্তেই আমার জীবন, আমার চিন্তা চলনগুলিও কিন্তু আপনা থেকেই সেই তাঁর চরিত্রেরই আদল নিয়ে গড়ে উঠতে থাকে।
দীক্ষার মধ্য দিয়ে ইষ্টগুরুকে যে পায়, গুরুর মধ্যেই সে ঈশ্বরকে সবার চেয়ে বেশি খুঁজে পায়, তাই তাকেই সে সেই আসনে রাখে। সব সময় ঘুরিয়ে ফিরিয়ে সে ইষ্টের কথাই সে ভাবে, তার কথাই বলে। সকালবেলা ঘুম ভাঙলে পরে সবার আগে তাকেই তার মনে পড়ে। আর সকালের এই যে সুন্দর মুহূর্তটা, এই ক্ষণেই তার সঙ্গে মনে প্রাণে যুক্ত হয়ে অন্তরের সমস্ত ভালোবাসা দিয়ে তার ভোগের জন্য যে অর্ঘ্যটুকু সে নিবেদন করে, সেইটি এই যুগের ইষ্টভৃতির সরল বিধান। শুধু এইটুকুই করা, এই দিয়েই আমাদের সব দিক মঙ্গলময় হয়ে ওঠে। কিভাবে? ওই যে দিনের শুরুতেই তার সঙ্গে মনে প্রাণে যুক্ত হই, একমুখী হই, ওই ইষ্টভৃতি সারা দিনের শত কাজের মাঝেও আমাদের তার ধ্যানে রাখে। বর্তমান যুগের মনোবিদেরা বলছেন, প্রিয়তমকে ভালোবেসে কিছু দিলে আমাদের মস্তিষ্কে সেরোটোনিন, ডোপামিন, অক্সিটোসিন ইত্যাদি এমন কয়েকটি হরমোনের নিঃসরণ বেড়ে যায়, যেগুলো মনকে অফুরান শক্তি যোগাতে থাকে, বেঁচে থাকার, বেড়ে ওঠার প্রেরণা দিতে থাকে। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে, নিয়মিত দানের অভ্যাসে শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, হৃৎপিণ্ড সবল হয়, স্ট্রোকের ঝুঁকি কমে। শরীর তখন আনন্দে একজুট হয়ে তরতরে হয়ে কাজ করতে থাকে, মনে ক্লান্তি, অবসাদ বাসা বাঁধতে পারে না। সব দিক দিয়ে জীবনী শক্তি আমাদের বেড়ে ওঠে। আর এর ফলে দুটো জিনিস ঘটে। এক, আমাদের অনুভবের জোর বাড়ে। প্রকৃতি আমাদের যখনই কোনো শুভ সুযোগ দেন, আমরা তখন সেগুলোকে আরও সহজে চিনে নিতে পারি। তখন সঠিক সময়ে সিদ্ধান্তটা আমরা ঝক করে নিয়ে ফেলতে পারি। আর দুই, সেই সুযোগের উপর দাঁড়িয়ে আমরা আমাদের বুদ্ধি, আমাদের কাজের দক্ষতা, যার যতটুকু আছে তাকে সবচাইতে ভালোভাবে ব্যবহারও করতে পারি। তখন অজান্তেই চারপাশের পরিবেশ আমাদের সহায় হয়ে ওঠে সাধারণের চাইতে অনেক বেশি। আমাদের উন্নতির পথ, মঙ্গলের পথ এইভাবেই তখন খুলে যেতে থাকে।
চিত্ত যেখানে ভয় শূন্য হয়, মানুষের পরম মঙ্গল তো সেখানেই। আমরা সব চাইতে ভয় পাই কিসে? আমরা ভয় পাই জীবন হারা হতে। শুধু শরীর বেঁচে থাকাটাই তো জীবন নয়। আমার সঙ্গে আমার যা যা কিছু নিয়ে আমি, যা যা কিছু দিয়ে আমার গোটা জীবনটা সুন্দর হয়ে সেজে আছে, আত্মীয় স্বজন, বিষয় আশয়, সম্পত্তি, সামর্থ্য, এগুলোর কোনোটাই আমি হারাতে চাই না, পেতে চাই জীবনের শেষ অবধি। আর ভয়টা এইখানেই, কারণ আমরা সবাই জানি এগুলোর কোনোটাই চিরকাল থাকার নয়। তবুও আমরা প্রাণপণে ধরে রাখতে চেষ্টা করি যতটা পারি, কিন্তু শেষমেশ হারাতে যদি হয়, তা থেকে যে আঘাত, যে যন্ত্রণা পাওয়ার ভয় আমাদের ভিতরে মজুদ আছে, ইষ্টভৃতি করলে সেই ভয়টাই কেটে যায়। আর তা কাটে আপনি, কাটে ভালোবাসার শক্তিতে। একমাত্র গুরুর হাতে নিজেকে একেবারে ছেড়ে দিয়ে তার আদেশ মেনে চলতে থাকলে আমার যত দুশ্চিন্তা আছে, দুর্বলতা আছে, সব দূর করে দেওয়া যায় নিমেষে। এককে মাথায় নিয়ে চলে যে, কোনো বন্ধন তাকে কোথাও থামাতে পারে না। জীবনে যত ঝড় তুফানই আসুক, শেষ মুহূর্ত অবধি লড়াই করার তাকত থাকে বুকে। অন্তরে সে কোনো দিন হারে না, জীবনকে সে কোনো দিন হারায় না। প্রতিদিন ইষ্টভৃতি নিবেদনের সঙ্গে আরও একটি বিষয় আছে, সেটা হলো নিবেদন করা অর্ঘ্য প্রতি 30 দিনের দিন গুরুর কাছে পাঠানোর ব্যবস্থা করা। এটাও ইষ্টভৃতিরই অঙ্গ। ঠিক 30 দিনে পাঠাবো কেন? কারণ 30টি দিনের মধ্যে পূর্ণিমা, অমাবস্যা ইত্যাদি সব কটি তিথি একবার করে পড়ে। ফলে 30 দিনে অর্ঘ্য নিবেদনের এক একটা পর্ব পুরো হয়। আর এই জন্যই ইষ্টভৃতির অর্ঘ্য হিসেবে টাকা রাখাটাই সবচেয়ে সহজ উপায়, কারণ টাকাকে 30 দিন জমিয়ে রাখলে তা নষ্ট পায় না। নগদ টাকা নিবেদন করলে সেটি গুরুর ইচ্ছা মতো বাস্তব ব্যবহারে লাগে। আবার পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অর্ঘ্য পাঠানোর ক্ষেত্রেও তা সুবিধাজনক হয়। কিন্তু এই বিষয়টা ঠিকমতো না বুঝেই অনেকে প্রশ্ন করেন, ইষ্টভৃতিতে অর্ঘ্য হিসেবে টাকা কেন নিবেদন করা হয়? ধর্মে কর্মে আবার পয়সা কড়ি কেন? ধর্ম তো খুব পবিত্র জিনিস।
তাদের বলতে হয়, পবিত্র জিনিসের সঙ্গে পয়সার সম্পর্ক থাকা উচিত নয়, এমন ভাবনার কোনো যুক্তি নেই। এই যে বাবা মা এবং তাদের সন্তান, এ তো কত পবিত্র একটা সম্পর্ক। তাহলে কি সেই বাচ্চার জন্ম হওয়াতে হাসপাতাল বিনামূল্যে সেবা দেয়? বাচ্চার খাওয়া দাওয়া থেকে শুরু করে পড়াশোনা, বড় হওয়া, সমাজের সবটাই কি বিনামূল্যে হয়? তারপর সেই বাচ্চা যেদিন বড় হয়ে বাবা মার দেখভাল করবে, সেটাও কি বিনামূল্যে হবে? হবে না তো। অথচ এইসব ক্ষেত্রে খরচ করাটা তো মানুষের কাছে খুবই স্বাভাবিক মনে হয়। সবাই তো আমরা আনন্দের সঙ্গেই টাকা দিই এই সম্পর্কগুলির জন্য, আর দিই বলেই তো তাদের উপর টান বাড়ে, আমাদের সম্পর্কের বাঁধন পোক্ত হয়। তাহলে যিনি আমার গুরু, যিনি আমার জীবনের দাঁড়া, তার সঙ্গে সম্পর্ক গড়তে আমার পয়সা দিতে লাগছে কি লাগছে না তা দেখার দরকার কি? রোজ আমি তার ভোগের জন্য যা নিবেদন করছি, সেটা যদি সময় মতো তার কাছে আমি পৌঁছে দিতেই না পারলাম, আর সেটা যদি তার ইচ্ছা মতো বাস্তব ব্যবহারেই না লাগলো, তাহলে তো সেই ইষ্টভৃতির কোনো মানেই থাকে না। কাজেই আমি তাকে টাকা দিয়েই পূজা দেব, হাজার বার দেব, হাজার গুণ আনন্দ নিয়ে দেব। আর শুধু টাকাই বা কেন, আমরা তো আমাদের যা কিছু আছে সবই আমাদের প্রিয়জনের জন্য উপহার বানিয়ে তুলি, যাতে সেগুলি নিয়ে তারা আনন্দ পায়, তাদের মন ভরে ওঠে। কারণ আমরা সবাই কিন্তু ভিতরে ভিতরে এটা জানি যে এই সব যত টাকা কড়ি, যত ক্ষমতা, যত প্রতিভা, যত আয়োজন, এসব কিছুই আমরা নিজের জন্য আঁকড়ে ধরে রেখে সঙ্গে নিয়ে জীবনের ওপারে যেতে পারবো না। বরং এই জীবনেই এই কাছের মানুষদের এ সমস্ত বিলিয়ে দিয়ে যে আনন্দ, যে আশীর্বাদ, যে ভালোবাসা আমরা উপচিয়ে পাই, সেগুলোই আমাদের সঙ্গে রয়ে যাবে। আর যদি আমার এই জীবন আমার গুরুরূপী ঈশ্বরকেই ঘিরে চলছে, তাহলে তার খুশির জন্য যে কোনো কিছুই দিতে আমরা রাজি থাকাটা স্বাভাবিক। কারণ আমি জানি যে তার আসলে আমার কাছ থেকে কিছুই চাওয়ার নেই, নেওয়ার নেই। তিনি এমনই আমায় ভালোবাসেন। বরং আমার তাকে দেওয়ার বুদ্ধিটা তার প্রতি আমার টান বাড়িয়ে তুলবে। মা যেমন নিজের হাতে বাচ্চার জন্য করে বলে বাচ্চার উপর তার ভালোবাসা গজিয়ে ওঠে। প্রতিদিন সব কিছুর আগে ইষ্টভৃতি নিবেদন করা এবং খেয়াল রেখে 30 দিনের দিনটা পাঠানোর মধ্য দিয়ে গুরুর উপর আমার ওই টান গজাবে, তা থেকেই আসবে ভক্তি। আর সেই ভক্তি আস্তে আস্তে ঘন হয়ে প্রেম হয়ে উঠবে একদিন, যে প্রেম মানুষের জীবনের আসল সম্পদ, আসল সম্বল। তাই তো তাকে দেওয়াটা আমার জন্য সব দিক থেকেই পূর্ণ, সব দিক দিয়েই পূর্ণ। প্রশ্ন হতে পারে, একা গুরুকেই বা আমি দেব কেন? নিজের পাশাপাশি আর সবার মঙ্গল করতেই হয়, তাহলে আমি নিজে নিজেও তো সেটা করতে পারি। আমার পয়সা কড়ি আমার চারপাশের যারা অসহায় মানুষ আছে তাদের যতটা পারি দিয়ে থুয়ে সাহায্য করতে পারি। ইষ্টভৃতির মাধ্যমেই সেটা করতে হবে কেন? বলা যায়, জগতে কারো কোথায় কিসের সত্যি মঙ্গল আছে তা কি আমি নিশ্চিত করে বলতে পারি? মানুষের ভালো করতে গিয়ে উল্টে নিজের কষ্ট করে রোজগার করা অর্থ কোথায় কি বেভুল খরচ করে বসবো তা ঠিক কি? তার উপর আমরা সাধারণ মানুষেরা, যারা প্রবৃত্তির জাল থেকে কেউই পুরোপুরি মুক্ত নই, তারা যদি নিজেদের মতো করে দান ধ্যান করতে থাকি, তাহলে লোকে যখন পাওয়ার আশায় হাত পেতে ভিড় করবে, সেই অবস্থায় তাদের দিতে দিতে দাতার মধ্যে অহংকার তো ফুলে উঠবেই, নিজেকে খুব বড় কিছু মনে হবে, ক্ষমতাবান মনে হবে। সেই দানে কারো কোনো মঙ্গল তো নেই, উল্টে দাতার মনেই নানান গলদ এসে জুটতে পারে। কিন্তু বাপ যেমন নিঃস্বার্থভাবে ছেলেকে ভরিয়ে দেন, গুরু যিনি, যিনি সবার পিতা, যিনি সবার পূরণ করেন, তিনি মানুষের মঙ্গল করে চলেন তেমনভাবেই। তাই তো আমরা যখন আমাদের দান তাঁর দুয়ারে নিয়ে যাই, তখন তাকে দেওয়ার সময় আমাদের অহং নুয়ে আসে, হাত জোড়ো হয়ে আসে, মন ভরে আসে শ্রদ্ধায়, প্রেমে। আর সেই সামান্য অর্ঘ্য যখন তাকে আনন্দিত করে, সেই দান বেড়ে ওঠে অনন্ত হয়ে, ওই টাকা কয়টা তখন অমূল্য হয়ে যায়। মানুষের মঙ্গল অমঙ্গল যিনি আমার চেয়ে ঢের বেশি জানেন, এই জগতের জন্য তাঁর মঙ্গল চিন্তা আজ এক বিরাট প্রতিষ্ঠানের আকার নিয়েছে। আমার যা কিছু অবদান তা যদি ইষ্টভৃতির মধ্য দিয়ে সেইখানে গিয়ে পৌঁছায়, তাহলে আমার সেই ছোট্ট অর্ঘ্য কত যে মানুষের ঠিক ঠিক মঙ্গল ডেকে আনতে পারে তার হিসেব নেই। আর আমার এই দেওয়ার মাধ্যমে সেই লক্ষ কোটি চেনা অচেনা মানুষ যারা সেই একই ঈশ্বরের হাত ধরে আছে, সেই সমস্ত প্রাণীর সঙ্গে একই আত্মীয়তার বাঁধনে বেঁধে যাই আমি, বেড়ে উঠি এক থেকে বহুতে আপনার অজান্তেই। বুদ্ধিমান তাই বিশ্বের মঙ্গল অমঙ্গলের বিচার ঈশ্বরের উপরেই ছেড়ে দেয়, আর তার কাজেই নিজের যা কিছুকে উজাড় করে যোগান দিয়ে চলে। আমরা যেন সেইভাবেই নিজেদের ইষ্টের শ্রীচরণে সমর্পিত করতে পারি, ইষ্টভৃতির এই মহান ব্রত সাধন করে ধন্য হতে পারি। পরমপিতার কাছে এই একান্ত প্রার্থনা। বন্দে পুরুষোত্তমম।